কাঁঠাল আমার সবচাইতে বেশি অপছন্দের একটা ফল। এই ফলটা আমি খাইতেই পারি না, কোনোভাবেই না। যদি রোয়াগুলো একদম শক্ত শক্ত হয় তাহলে আমি দুই একটা খাইতে পারি, কিন্তু তাছাড়া যে নর্মালি যে পাকা কাঁঠাল ওগুলো আমার পক্ষে খাওয়া কোনোদিনও সম্ভব হয় নাই। ছোটবেলা থেকেই আমার মানে এই স্বভাবটা, আমি কাঁঠাল খাইতে পারি না। তাছাড়া আরেকটা দিক হচ্ছে এই কাঁঠালের কষ, যেই কারণে আমি এই কাঁঠাল একদম পছন্দ করি না। খুবই জঘন্য লাগে আমার কাছে এই কষের জন্য। তো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির গাছের একটা প্রথম কাঁঠাল। দুইটা কাঁঠাল গাছ থেকেই একদম পেকেছিল, তো এই জন্য আমাদের একটা পাঠিয়ে দিয়েছে আমার শাশুড়ি আমার হাজব্যান্ড খাওয়ার জন্য, যদিও আমি ওইভাবে খাই না। তারপরেও ভেঙেছিল, তারপরে আমি দুই কোয়া আর কি ট্রাই করেছিলাম, যেহেতু বছরের প্রথম কাঁঠাল, আর আমার হাজব্যান্ডও বলছিল যে বছরের প্রথমবারের মতন প্রথম কাঁঠাল গাছের, নিজেদের গাছের, এটা একটু ট্রাই করে দেখো। তো রোয়াগুলো খুব সুন্দর ছিল দেখতে, কিন্তু এটা হচ্ছে প্রচুর পরিমাণে মিষ্টি ছিল, কালারটাও খুব সুন্দর ছিল, আর প্রচুর প্রচুর পরিমাণে মিষ্টি ছিল খেতে, যেটা একদম মুখ ফিরে আসার মতন মিষ্টি। তো আমি তো এমনিতেও খাই না, দুই এক ইয়ে আমি ট্রাই করেছিলাম, সেটাও মুড়ি দিয়ে, মুড়ি ছাড়া এই কাঁঠাল আমি আমার গলা দিয়ে নামবে না, গলায় বেজে যাবে। তো যাই হোক, এটা হচ্ছে আমার ছোটবেলারই ব্যাড হ্যাবিট যে আমি এই জাতীয় ফল খাইতে পারি না। আর আমি ভাবি মাঝে মাঝে যে এটাকে জাতীয় ফল কে বানাইছে, তারে যদি আমি পাইতাম ধইরা দুটা ঘুষি মারতাম। এত ফল থাকতে বাংলাদেশে, এত ফল থাকতে ফলের কি আহাল পড়ছিল যে এই কাঁঠালরে জাতীয় ফল বানাইছে, আর কোনো ফল পায় নাই। বা এই তার থেকে জামও যদি জাতীয় ফল দিয়ে রাখতো সেটাও আমি খুশিতে খুশিতে মাইনা নিতাম, তাও কোনো পদের লাগে কষকষ লাগলেও কোনো মানে পজিশনের মধ্যে আছে। আর এই কাঁঠাল কিভাবে জাতীয় ফল হয়? যাই হোক, এইসব বইলা তার লাভ নাই, আমার বলাতে তার জাতীয় ফল চেঞ্জ হয়ে যাবে না।
এখন তো কাঁঠালের সময় মাত্র শুরু, আর তো দিন পইরাই আছে। আম লিচু সব জামও শেষ হয়ে যাবে, কিন্তু কাঁঠাল আর শেষ হবে না। একদম শীত আসার আগ পর্যন্ত কাঁঠালই খায়া যাওয়া লাগবে, যদিও আমি খাই না। যাই হোক, আপনারা এখন পর্যন্ত কে কে কাঁঠাল খেয়েছেন? অনেকে কিনে খেয়েছেন হয়তো বা, আবার অনেকে নিজেদের গাছের কাঁঠালও কাঁঠালও পাকা শুরু করে দিয়েছে হয়তো। তো কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর যদি না খেয়ে থাকেন তাহলে আমাদের বাসায় চলে আসেন, আপনাদের জন্য কাঁঠাল রেডি করে রেখে দিয়েছি, তাড়াতাড়ি চলে আসেন। কাঁঠালটা উঠাইছিল আমার হাজব্যান্ড, সে খুব সুন্দরভাবে উঠাইছে রোয়াগুলো। তো তারপরে আমি ভাবলাম যে সে যেহেতু বলছে একটু ট্রাই করে দেখি কেমন লাগে, আর এটা তো অনেক মিষ্টি ছিল। তারপরে যে আমি একটুখানি একটুখানি করে নিচ্ছিলাম আর বেশি করে মুড়ি দিয়ে খাওয়ার চেষ্টা করছিলাম, কারণ মুড়ি ছাড়া আমি একদমই গিলতে পারি না, আমার গলায় আটকে যায়। জানি না আল্লাহ কেন আমাকে এই স্বভাব দিয়েছে। তারপরেও ভালো, আমি একটু ট্রাই করছিলাম যাতে আমার হাজব্যান্ড কষ্ট না পায় যে সে এত কষ্ট করে উঠালো কিন্তু আমি একটাও খেলাম না, এই জন্য একটু ট্রাই করলাম। তারপরে দুই এক রোয়া খেয়ে আমি রেখে দিয়েছিলাম, বাকিগুলো সেই খেয়েছে যতটুকু পেরেছে, আর বাকিগুলো ফেলে দিয়েছি, কারণ কাঁঠাল ফ্রিজে রেখে খেলে সেটা গ্যাস হয়ে যায় আর পেট ফুলে যায়, অনেক সমস্যা হয়। এই জন্য হচ্ছে আমরা আর ফ্রিজে রেখে খাইনি, যতটুকু সম্ভব খেয়েছি, বাকিগুলো ফেলে দেওয়া লাগছে কারণ কেউ ছিল না খাওয়ার মতন, এই জন্য ফেলে দিতে হয়।